ছোট বোনের মতো দেখি।
আমি তো তোমার বড় ভাইয়ের মতো দেখি না। আমার মনে মনে আশা ছিল।
আশা পূরণ করছি, তুমি কোলে উঠতে চাইছিলে, আমি কোলে উঠাইছি, কিন্তু আর মাফ করে দাও না ভাই, লাগলে পায়ে ধরতেছে। এইটা না মানে কোন তোমার লগে তো আমার বিয়ে হয় নাই, তাও তালাক দিয়ে দাও আমারে।
কি তালাক দিব মানে?
যেমনে পারো তালাক দাও ভাই।
আচ্ছা জামাই সাহেব, কয় দিনে এক সপ্তাহ আপনি জানেন?
13 দিনে।
জি?
13 দিন।
13 দিন এক সপ্তাহ। আচ্ছা, এক সপ্তাহের নাম বলেন তো।
রবিবার, মঙ্গলবার, বুধবার, শনিবার, মঙ্গলবার, শুক্রবার।
হয়ে গেছে এক সপ্তাহ।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানায় নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শোনো, আদা তো নাই, রসুন দিয়ে বানায় নিয়ে আসবো।
ভাবতেছি গরম যদি এইরকম পরে বিয়ে তাইলে আর একটা করবো।
তাই নাকি? বিয়ে করলে নতুন বউ কি তোমারে ঠান্ডা করে রাখবে?
বউ ঠান্ডা করবে না, যৌতুকে এসি কুলার আর ফ্যান নেব।
তুমি একবার যায় দেখো, বিয়ের আগেই তুমি ঠান্ডা হয়ে যাবা।
অরুণ ভাই, আপনারে কাঁঠাল খাইতে দিছি, কাঁঠালের বিচি না, বিচি কই?
আমি বিসি বক্সের ভিতরেই আছে, খুলে দেখেন।
দেখছি, খাইতে দিলাম 10টা, ফেরত দিলেন 8টা, আর দুইটা কই?
আর দুইটা আমার সাথে আছে, বলেন তো খুলে দেই।
তুমি আমার এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, 3 বছর মায়ের কোনোদিন ছাড়ি নেই, তোমারে ছাড়বো কেমনে?
অসহ্য গরম পড়তিছে, একদমই সহ্য করতে পারতিছি না।
মনে হচ্ছে জানি আগুনের গোলা এসে গায়ের ভিতরে পড়তিছে।
এই শোনো না, একটা এসি লাগাও না।
এসি তো আমিও কিনতে চাই, কিন্তু তোর বাপ কারেন্ট বিল দেবে?
কিন্তু কি বলো না?
Bye bye, tata, good bye.
আপনি বিয়ে করতেছেন কবে? আপনি বিয়ে না করলে তো আপনার ছোট ভাইয়ের বিয়ের কথাবার্তা কওয়া যাচ্ছে না।
অত সস্তা না, কোন শালা জীবনে আমাকে বিয়ে দিতে পারবি না। কি মনে করিস যে আমি কামাই করে নিয়ে এসে অন্য বাড়ির মেয়ে মানুষের খাওয়াবো, তাই না? অত অত সস্তা না।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
I love you. তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
কানা নাকি তুমি?
তোমার হাত ধরে আমি সারা জীবন হাঁটতে চাই।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye, tata.
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
আচ্ছা বলো তো, দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
আচ্ছা, প্রশ্নপত্র ফাঁস করে আপনি যে টাকা পয়সা কামিয়েছেন সেগুলো দিয়ে আপনি কি করেছেন?
আমি প্রশ্নপত্র ফাঁস করে দিয়ে যে টাকা কামাইছি সেটা আমি আল্লাহর রাস্তায় দান করছি।
আর আপনি এই যে লোক দেখানো ইবাদত করেন, লোক দেখানো ইবাদত করা কি জায়েজ?
না, এটা জায়েজ না।
তাহলে আপনি কেন লোক দেখানো ইবাদত করেছেন?
না, আমি লোক দেখাইছি কিন্তু ইবাদত করি নাই।
মানে বুঝলাম না।
মানে আমি নামাজেই বিলে হাত বাঁধছি, ছবি তুলছে, হাত ছাড়িয়ে দিছি।
আচ্ছা, আপনি যে অবৈধ পথে ইনকাম করছেন, আপনার সন্তানেরা কি কখনো মানুষের মতো মানুষ হতে পারবে? এই যে দেখুন মোতালেব সাহেব সৎ পথে ইনকাম করেছে, তার সন্তানকে পড়াশোনা করিয়েছে, সে এখন মেডিকেলে চান্স পেয়েছে।
ওই পশ্চিম কান্দার মতলেব, ওনার পোয়া, আমার দায়িত্বে প্রশ্ন নেছে।
হ্যাঁ, হ্যাঁ, কি?
ধরা খাইয়া গেপে।